নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 189। পাশ্চাত্য সেবাব্রতীকে শিক্ষাদান প্রণালী। স্বামীজি প্রাণে প্রাণে বুঝিতেন, ভারতে স্ত্রী শিক্ষা বিস্তারের ন্যায় আর কিছুই তত প্রয়োজন নহে। তাহার নিজের জীবনে দুটি সংকল্প ছিল, একটি রামকৃষ্ণ সংঘের জন্য মঠ স্থাপন এবং অপরটি নারী জাতির শিক্ষাকল্পে কোনো উদ্যমের সূত্রপাত করিয়া যাওয়া। তিনি প্রায়ই বলিতেন, 500 পুরুষের সাহায্যে ভারতবর্ষ জয় করতে 50 বছর লাগতে পারে, কিন্তু 500 নারীর দ্বারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তা সম্ভব। শিক্ষা দিয়া তৈয়ারি করিয়া লইবার জন্য বিধবা ও অনাথাদের সংগ্রহ করা সম্বন্ধে তাহার মত ছিল, জন্মগত উচ্চনীচ ভেদ দৃঢ়তার সহিত উপেক্ষা করিতে হইবে, কিন্তু এ বিষয়ে কৃতকার্য হইতে গেলে যাহাদের নির্বাচন করা হইবে তাহারা যাহাতে অল্পবয়স্ক ও পূর্বেই কোনো নির্দিষ্ট রূপে গঠিত না হইয়া থাকে, তাহা দেখা একান্ত আবশ্যক। প্রায়ই তিনি বলিতেন, জন্ম কিছুই নয়, পারিপার্শ্বিক অবস্থাই সব। কিন্তু সর্বোপরি তিনি উপলব্ধি করিতেন যে এ বিষয়ে কোনরূপ অসহিষ্ণুতা অমার্জনীয়। যদি 12 বৎসরে কোনো ভালো ফল দৃষ্ট হয়, তবে বুঝিতে হইবে বিশেষ সাফল্য হইয়াছে। কাজটি এতই গুরুতর যে উহার সম্পাদনে 70 বৎসর লাগিলেও তাহা অধিক নহে। ঘণ্টার পর ঘণ্টা ধরিয়া তিনি বসিয়া থাকিতেন এবং স্ত্রী শিক্ষা সম্পর্কে বিস্তৃত আলোচনা করিতেন। একটি আদর্শ বিদ্যালয় স্থাপন সম্বন্ধে আকাশকুসুম রচনা করিতেন এবং ওই সংক্রান্ত নানা বিষয়ে সাদরে বর্ণনা করিতেন। হয়তো উহার কোনো অংশই যথাযথভাবে কার্যে পরিণত হইবে না, তথাপি উহার সবটাই নিশ্চয়ই মূল্যবান।
কারণ উহার দ্বারা বুঝা যায় তিনি কতটা স্বাধীনতা দিবার পক্ষপাতী ছিলেন এবং তাহার দৃষ্টিভঙ্গিতে কিরূপ ফললাভ বাঞ্ছনীয় বলিয়া বোধ হইত। ইহা খুব স্বাভাবিক ছিল যে পরিকল্পিত কার্যপ্রণালী একটা ধর্মভাবে অনুরঞ্জিত হইবে, কারণ আমার নিজের দিক দিয়া আমি সেই সময় হিন্দু ধর্মের চিন্তা ও আদর্শের আলোচনায় বিশেষ ব্যাপৃত ছিলাম। ওই কার্যপ্রণালী আবার পাণ্ডিত্যের দিকে লক্ষ্য না রাখিয়া সাধু জীবন যাপনের অনুকূল করিবার দিকে বিশেষ চেষ্টা ছিল। কোন কোন বিষয়ে শিক্ষা দিতে হইবে তাহার অপেক্ষা শিক্ষার প্রকৃতি ছিল তাহার সমধিক চিন্তার বিষয়। আমাদের বিদ্যালয় থেকে এমন সব মেয়ে শিক্ষিতা হবে যারা ভারতের সকল মেয়ে পুরুষের মধ্যে মনীষায় শ্রেষ্ঠ স্থান অধিকার করবে। একবার মাত্র হঠাৎ এই কথা বলা ব্যতীত আমার মনে পড়ে না যে স্ত্রীশিক্ষা পরিকল্পনার ঐহিক দিকটির বিষয়ে তিনি প্রত্যক্ষভাবে কখনো কিছু বলিয়াছেন। তিনি ধরিয়া লইয়াছিলেন যে কোন শিক্ষা বাস্তবিক শিক্ষা নামে অভিহিত হইবার উপযুক্ত কিনা তাহা উহার গভীরতা ও কঠোরতা দ্বারাই নিরূপিত হইবে। যে মিথ্যা আদর্শ কল্পনা নারীজাতির জন্য জ্ঞানের ক্ষেত্রে কোনো পরিবর্তন সাধন অথবা নিম্নতর সত্যলাভই যথেষ্ট বলিয়া বিবেচনা করে, তাহার প্রতি তাহার কোনরূপ বিশ্বাস ছিল না। গৃহপরিবেশ কিরূপ হইলে স্ত্রীশিক্ষা কার্যটি সর্বতোভাবে প্রগতিশীল ও সম্পূর্ণ হিন্দুভাবে পরিচালিত হইতে পারে, এই সমস্যা তাহার বিশেষ মনোযোগ আকর্ষণ করিয়াছিল। অধিকন্তু পুরাতন পদ্ধতির নিয়মগুলির এরূপ আকার দান করিতে হইবে যাহাতে তাহারা বরাবর আধুনিক ভাবাপন্ন ব্যক্তিগণের শ্রদ্ধা আকর্ষণে সক্ষম হয়। সামাজিক স্থায়িত্ব ও সুসঙ্গতির উপর বিদেশী ভাবাদর্শের ফলাফল বিচার না করিয়া অতি সহজেই তাহাদের গ্রহণ করিয়া লওয়ার ফলে চরিত্রের দিক দিয়া এবং নীতিগত যে ব্যর্থতা প্রত্যক্ষ হয় তাহা সর্বদাই তাহার দৃষ্টিপথে পড়িত। স্বাভাবিক সংস্কারবশে তিনি জানিতেন, প্রাচীন সমাজ যে সকল বন্ধন দ্বারা ঐক্যবদ্ধ ছিল আধুনিক শিক্ষার আলোকে তাহাদের নূতন করিয়া অনুমোদন লাভ এবং পবিত্রতর রূপে পরিগ্রহণ একান্ত আবশ্যক, নতুবা ঐ শিক্ষা শুধু ভারতের অধঃপতনের সূচনামাত্র বলিয়া প্রমাণিত হইবে। কিন্তু তিনি কদাপি চিন্তা করেন নাই যে এই প্রাচীন ও নূতনের সমন্বয় সাধন সহজসাধ্য। কিরূপে আধুনিক ভাবকে জাতীয়তাসম্পন্ন এবং প্রাচীন ভাবকে আধুনিক যুগের উপযোগী করিয়া তোলা যায়, যাহাতে উভয়ের মধ্যে ঐক্য সাধিত হইতে পারে, এই কঠিন সমস্যা তাহার অধিকাংশ সময় ও চিন্তা অধিকার করিয়া থাকিত। তিনি ঠিকই বুঝিয়াছিলেন যে যখন এই উভয়কে সংযোগ করিয়া একত্র করা যাইবে, তখনই জাতীয় শিক্ষার সূচনা ঘটিবে, তাহার পূর্বে নহে। কি উপায়ে হিন্দু জীবনের প্রচলিত ঋণগুলিকে নূতনভাবে ব্যাখ্যা করা যাইতে পারে, যাহাতে দেশ ও ইতিহাসের প্রতি কর্তব্য সম্বন্ধে আধুনিক চেতনা উহার অন্তর্ভুক্ত করিয়া লওয়া যায়, তাহা সহসা একদিন তাহার মনে উদিত হয় এবং তিনি বলিয়া ওঠেন, এই পঞ্চযজ্ঞের ব্যাপার নিয়েই কত কি করা যায়, কত বড় বড় কাজেই এগুলিকে লাগানো যেতে পারে। ব্রহ্মযজ্ঞ, পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ ও নৃযজ্ঞ। অধ্যাপনং ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞশ্চ তর্পণম হোমো দৈব বলির্ভূত নৃযজ্ঞ তিথিপূজনম। মনু 3/70 অনুবাদিত। বিষয়টি সম্পর্কে তাহার মনে সহসা এক নূতন আলোকপাত হইয়াছিল, কিন্তু মন হইতে চলিয়া যায় নাই। ওই ভাবটির সূত্র ধরিয়া তিনি ক্রমশ উহার বিস্তৃত অবতারণা করিলেন। পিতৃযজ্ঞ। প্রাচীন যুগের ওই পিতৃ উপাসনা থেকে তোমরা বীর পূজার সৃষ্টি করতে পারো। দেবযজ্ঞ। দেবপূজায় অবশ্য প্রতিমাদির ব্যবহার চাই, কিন্তু তোমরা তাদের পরিবর্তন সাধন করতে পারো। মা কালীকে সবসময় এক অবস্থায় দণ্ডায়মান রাখবার প্রয়োজন নেই। তোমরা তোমার ছাত্রীদের নূতন নূতনভাবে মা কালীকে কল্পনা করতে উৎসাহ দাও। দেবী সরস্বতীকে এক শতভাবে ধারণা করো। মেয়েরা নিজ নিজ ভাব অনুযায়ী মূর্তি গঠন করুক এবং চিত্র অঙ্কন করুক।
পূজার ঘরে বেদির সবচেয়ে নিম্ন ধাপে সব সময় একটি জলপূর্ণ কলস থাকবে এবং তামিল দেশের মতো সর্বদাই বড় বড় ঘিয়ের প্রদীপ জ্বলবে। আর যদি ওই সঙ্গে দিবারাত্র ভজন পূজনের ব্যবস্থা করতে পারা যায়, তাহলে তার চেয়ে হিন্দুভাবের পোষক আর কিছুই হতে পারে না। কিন্তু পূজার অনুষ্ঠানগুলির ব্যবস্থা যেন অবশ্যই বৈদিক হয়। বৈদিক যুগের মতো একটি বেদি থাকবে এবং পূজাকালে তাতে বৈদিক অগ্নি প্রজ্বলিত হবে। ছোট ছোট মেয়েরাও তাতে অবশ্যই যোগ দিয়ে আহুতি দেবে। এই অনুষ্ঠান সমগ্র ভারতে শ্রদ্ধা অধিকার করবে। ভূতযজ্ঞ নানা রকম জন্তু রাখবে। গরু থেকে আরম্ভ করলে ভালোই হবে, কিন্তু কুকুর, বিড়াল, পাখি প্রভৃতি অন্যান্য জীবজন্তুও রাখবে। ছোট ছোট মেয়েদের তাদের খাওয়াবার ও যত্ন করবার একটা সময় নির্দিষ্ট করে দিতে হবে। ব্রহ্মযজ্ঞ, তারপর বিদ্যাযজ্ঞ। এটি সবচেয়ে সুন্দর। ভারতে প্রত্যেক বই পবিত্র, একথা জানো কি? শুধু বেদ নয়, ইংরেজি, মুসলমানি সব বই সব পবিত্র। পুরানো কলাবিদ্যাগুলি আবার উদ্ধার করো। তোমার মেয়েদের খোয়া ক্ষীর দিয়ে নানা রকম ফলের আকার তৈরি করতে শেখাও। তাদের সুন্দর শিল্পসম্মত রন্ধন ও সেলাই শেখাও। তারা ছবি আঁকা, ফটো তোলা, কাগজের নানা রকম নকশা কাটা এবং সোনারূপার তার দিয়ে লতাপাতা তৈরি করা ও ছুঁচের কাজ শিখুক। লক্ষ্য রাখবে প্রত্যেকে যেন এমন কিছু বিদ্যা শেখে যার দ্বারা প্রয়োজন হলে জীবিকা অর্জন করতে পারে। নৃযজ্ঞ, মানুষের সেবার কথা কদাপি ভুলে যেও না। সেবার ভাব থেকে মানুষকে পূজা করার ভাব ভারতে বীজ আকারে বর্তমান আছে, কিন্তু তার প্রতি কখনো বিশেষ জোর দেওয়া হয়নি। তোমার মেয়েরা এর বিকাশ সাধন করুক। একে কাব্য ও চারুকলার অঙ্গ করে নিও। হ্যাঁ, প্রত্যহ স্নানের পর এবং আহারের পূর্বে ভিক্ষুকদের পা পূজা করলে একসঙ্গে হৃদয় ও হাতের আশ্চর্য রকম যথার্থ শিক্ষা হবে। কোনো কোনো দিন আবার ছোট ছোট মেয়েদের তোমার নিজের ছাত্রীদেরই পূজা করতে পারো, অথবা তুমি অপরের শিশু সন্তানদের চেয়ে এনে তাদের সেবা শুশ্রূষা করতে ও আহার করাতে পারো।
মাতাজি, মহাকালী পাঠশালার প্রতিষ্ঠাত্রী, আমাকে বলেছিলেন, স্বামীজি, আমার কোনো সহায় নেই, কিন্তু আমি এই পবিত্র কুমারীদের পূজা করে থাকি, এরাই আমাকে মুক্তির পথে নিয়ে যাবে। দেখলে তিনি প্রাণে প্রাণে অনুভব করেন যে এইসব কুমারীদের মধ্যে তিনি উমারই সেবা করছেন। বিদ্যালয় আরম্ভ করবার পক্ষে এ ভাবটি অতি চমৎকার। কিন্তু এইরূপে প্রাচীন ও নূতনের মধ্যে সংযোগ স্থাপনের জন্য তিনি বিশদ চিত্র অঙ্কনে প্রবৃত্ত হইলেও ইহা সর্বদাই সত্য ছিল যে তাহার উপস্থিতি ছিল আদর্শটিকে গ্রহণ করিবার উপায় স্বরূপ। প্রত্যেক আন্তরিক প্রচেষ্টাকেই উহা আদর্শের সহিত প্রত্যক্ষভাবে যুক্ত করিয়া দিত। অতি স্থূলদৃষ্টিসম্পন্ন ব্যক্তির নিকটেও প্রাচীন অনুষ্ঠানাদির যথার্থ মর্ম উদ্ঘাটন করিয়া দিত। তাহার প্রভাবেই আধুনিক ভাবাপন্ন হিন্দুগণ কর্তৃক স্বতঃপ্রবৃত্তভাবে ঐ সকল অনুষ্ঠান পুনরায় আচরিত হইয়া সহসা উহাদের প্রাণপ্রদ ও মূল্যবান করিয়া তুলিত। এইরূপে ইউরোপীয় বিজ্ঞানের উন্নতিকল্পে যে সকল বীর হৃদয় মনীষী জীবন আহুতি দিয়াছেন, তাহাদের প্রতি জনৈক ভারতীয় মহান বৈজ্ঞানিকের শ্রদ্ধা দেখিয়া মনে হইল, উহা প্রাচীন যুগের আচার্যকুল বন্দনারই আধুনিক রূপান্তর মাত্র। ব্রহ্মজ্ঞানই যে জাতির জীবনের চরম লক্ষ্য, তাহার পক্ষে জ্ঞানের বাহ্য প্রয়োগ বিষয়ে সম্পূর্ণ উদাসীন থাকিয়া কেবল জ্ঞানের জন্যই জ্ঞানচর্চা অবশ্যম্ভাবী মহত্ব বলিয়াই বোধ হয়। নাম, যশ ও ঐশ্বর্যের প্রতি প্রশান্ত নিরাসক্তি ইহাই প্রমাণ করে যে কর্মী নাগরিক ও গার্হস্থ্য জীবনযাপন করিলেও ধর্মের দিক হইতে তিনি সন্ন্যাসী। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।